লাইক মি ইন্ডিয়ান ক্রস bra, সামনে হচ্ছে ভি সিস্টেম, পিছনে হচ্ছে you system. এই ব্রাটার কালার হচ্ছে 6টি বা 8টি, বিস্কিট কালার, ক্রিম কালার, পেঁয়াজ কালার, কালো, নীল, লাল, গোলাপি, মিষ্টি, এই তো অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর এই 6 পিস ব্রা চলে যাচ্ছে খুলনাতে। আমার রিপিট কাস্টমার, তিনবারের রিপিট কাস্টমার, সাথে হচ্ছে একটি ব্লাউজ, একটি পেটিকোট কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছে আপু। এগুলোও চলে যাবে একই পার্সেলে। তো এই তো আমি পার্সেলগুলো প্যাকিং করছি। এই দুইটাই একটা পলি ব্যাগের মধ্যেই দিচ্ছি এবং আপু কিন্তু পার্সেলটি পেয়েও গেছে। আর ভিডিওটা আমি অনেক দেরি করেই ভয়েস দিচ্ছি এবং এডিটিং করছি। আর এই তো আমার পার্সেল রেডি। সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে অর্ডার করে দিবেন।